পলকের মতো বলছে, ওরা নাকি বাঁধের গেট খুলে নেয়, বাজেট নাকি আপনি খুলে গেছে, তাও যদি হয় খুলে যাওয়ার পর সাথে সাথে ভারত আমাদের জানিয়েছে। এই ধরনের বন্যায় প্রত্যেকটা ঘণ্টা প্রত্যেকটা মুহূর্ত গুরুত্বপূর্ণ। সাথে সাথে জানতে পারলে অনেক প্রাণ সম্পদ বাঁচানো যেত। ভারত তো জানা প্রয়োজন ততটুকু অনুভব করেনি। এর আগেও ভারতে এই ধরনের আচরণ দেখা গেছে বহুবার। আন্তর্জাতিক আইন বা নীতির তোয়াক্কা করে নাই। করবেই বা কেন, আমাদের বাংলাদেশকে তারা একটা স্বাধীন দেশ হিসেবে মানেন না। সে কারণে গত দেড় দশকে আমাদের ঘাড়ের উপর বসে রাখছিল ঘন খনি শিশু হত্যাকারী গুম ক্রসফায়ার রান্নাঘরে স্রষ্টা হাসিনাকে। আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার উপর ক্রমাগত আঘাত করছে ভারত। এই নির্মম মানবসৃষ্ট বন্যা ভারতেরই হিরো জঘন্য নীতির বহিঃপ্রকাশ। তাছাড়া আমরা আমাদের নিজের শক্তিতে ভারতের পোষা কুকুর ঘন ঘনি হাসিনার ফ্যাসিস্ট এমকে পরাজিত করে প্রকৃতপক্ষে ইন্ডিয়া আউট করে দিতে পারছি। ভারত তার প্রতিশোধ নিচ্ছে নানাভাবে। এই বন্যা ভারতের প্রতিহিংসা ছাড়া আর ভারতের এই যে খানসার দাঁত ভাঙা জবাব অবশ্যই আমরা দিতে পারি। অবশ্যই তার উপায় আমাদের হাতে আছে। কি জবাব দেবে ভারত কল্পনাও করতে পারতেন, এই এপিসোডের শেষে সেই আলাপটা করবে। কিন্তু এই প্রথম কোনো সরকার কি সেই পথে হাঁটছে? দেখেন প্রসন্ন উপদেষ্টা কি করছে।
হচ্ছে যে আমরা আমাদের নিজেদের পানিটা স্টোরেজ করতে পারি কিনা, সেটা বাদ দিয়ে নাকি আমরা একটা রিজার্ভার করে, আমার ধারণা রিজার্ভারের ব্যাপারে অনেক আলোচনা হয়েছে, কারণ আমরা শুষ্ক মৌসুমে পানি পাই না, তো রিজার্ভারের ব্যাপারে অনেক আলোচনা হয়েছে, কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্ত এখনো গৃহীত হয়নি। তাহলে খোয়াইকে রক্ষা করা ছাড়া তো কোনো উপায় নেই। আমরা শুধু চেষ্টা করব যে খুব বেশি টাকার প্রকল্প না নিয়ে অল্প টাকার প্রকল্পে কি করে আমরা খোয়াইকে রক্ষা করতে পারি সেটার দিকে। কারণ বাংলাদেশে যখনই আপনি নদীর একটা কোনো সমস্যার কথা বলেন, হাজারে হাজারে কোটি টাকার প্রকল্প হয়ে যায়। তো জনগণের টাকাটা ঠিকভাবে ব্যবহৃত হচ্ছে কিনা, প্রয়োজন হলে হাজার কোটি টাকা ব্যবহার করা হবে, সেটা আমরা একটু বিবেচনায় নিব। কিন্তু খোয়াই নদী যে দখলমুক্ত করতে হবে, খোয়াই নদীর প্রবাহ যে ফিরিয়ে আনতে হবে, এই ব্যাপারে আমি হবিগঞ্জের হই বা না হই, আমি পরিবেশবাদী হই বা না হই, দ্বিমত থাকার তো কোনো কারণ নেই। আন্তর্জাতিক আইন বলে তো একটা কথা আছে। আপনার সাথে যদি আপনার প্রতিবেশী রাষ্ট্রের চুক্তি নাও থাকে, তারপরেও আন্তর্জাতিক আইনের কিছু নীতি আছে, যেমন কারো ক্ষতি করতে পারবেন না আপনি, যেমন আপনি সহযোগিতা করবেন, এগুলাকে বলে no harm principle, international cooperation principle. আর ভারতের সাথে আমাদের তো কিছু নদী নিয়ে চুক্তি আছে, সে প্রেক্ষিতে আমার উত্তর হবে যে হ্যাঁ, উজানের দেশ, দেশের উপরে যারা ভাটি, উজানের দেশ তাদের ভাটির দেশকে জানানোর কথা, যখন এরকম অস্বাভাবিক বৃষ্টিপাত হয় বা পানি ছেড়ে দেওয়ার দরকার হয়, আগে একটু জানিয়ে দিতে হয়, তাহলে একটু প্রস্তুতিটা রাখা যায়, অন্তত মানুষজনগুলোকে সরিয়ে নেওয়া যায়। তো সেটা এবার প্রতিপালিত হয়নি, এটা একটা বিষয়। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আজ এবারের থেকে শিক্ষা নিয়ে এ যত অভিন্ন নদী আছে সেগুলো সবকটার ব্যাপারেই যেন এরকম পানি ছেড়ে দেওয়ার আগে আগাম সতর্কতা বাংলাদেশকে দেয়া হয়, সেজন্য ভারতের কাছে এবং উজানের দেশের কাছে আমাদের বার্তা পৌঁছানো হবে। আপনারা দেখেছেন যে গতকাল আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ভারতের হাই কমিশনের সাথে মিটিংয়ে বসেছিলেন, সেখানেও এই বিষয়টা উত্থাপিত হয়েছে। আমরাও সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এই রকম অবস্থা ভবিষ্যতে যাতে আর না হয়, বাংলাদেশের মানুষের যেন অভিন্ন নদীকেন্দ্রিক এইরকম মনুষ্য সৃষ্ট সমস্যা নয়, প্রাকৃতিক যেটা সেটা তো আর কারোর হাত নেই, কিন্তু আমরা যদি একটু আগে থেকে জানতে পারতাম তাহলে আমাদের প্রস্তুতিটা একটু রাখতে পারতাম। তো সেটা মানুষের কারণে না জানানোর কারণে যাতে আমাদের কোনো এরকম বড় সমস্যা না হয় সে ব্যাপারে ভারতকে আমরা আমাদের প্রস্তাবনাগুলো জানাবো।
ভারত পঞ্চাশ বছর ধরে পানি নিয়ে প্রতারণা করছে, আন্তর্জাতিক আইনের তোয়াক্কা করে নাই। এখন আমাদের বিশ্বাস করতে হবে যে তারা তাদের কৌশল বদলাবে, কারণ প্রমিত ভাষায়, শান্তিনিকেতনী ভাষায় রবীন্দ্রসঙ্গীতের সুরে রেজওয়ানা তাদের কাছে সবিনয় আবেদন করেছে। আমাদেরকে সেটা বিশ্বাস করে বসে বসে আঙুল চুষতে হবে, তাই না? বাংলাদেশ ভারত কূটনীতিক রিলেশনের রিয়েলিটি, তার ইতিহাস সম্পর্কে জ্ঞানবিহীন সমস্ত অথর্ব ও রাজনৈতিক ভীরু আর নির্বীর্য উপদেষ্টারা কার্যকর ব্যবস্থার দিকে না গিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপর দায়িত্ব চাপিয়ে দিয়ে পার পেতে চাইছেন। অথচ আমাদের হাতে খেলার সত্য কার্ড আছে। ধরেন আজ সরকার ভারতের প্রতি এরকম নত না হয়ে শহীদ আবু সাইদের মতো সাহস করা বক্তৃতা তিস্তা প্রকল্প দিনকে দেওয়ার সিদ্ধান্ত নিত, তাহলে আগামীকালই ভারত দৌড়ে আসতে হাত জোর করে গ্যারান্টেড লিখে রাখতে পারেন। কিন্তু এসব অথর্ব ভীরু ও রাজনৈতিক কাপুরুষ উপদেষ্টা পরিষদ পরিবৃত হইয়া প্রবেশের জন্য আমাদের শক্ত কার্ডকে ব্যবহার করতে পারবেন কি না তা নিয়ে আমার সংশয় বাড়ছে। আমি শঙ্কিত যে এক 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 অনুপ্রবেশকারীদের হাতে সরকার ক্রমান্বয়ে হয়ে পড়েছে এক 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 দ্বিতীয় সংস্করণ। এটা বাংলাদেশ দুই শূন্য না হয়েও ক্রমাগত এক এক দুই শূন্য হচ্ছে দেখে নিজের বাহিনী কিভাবে প্রতারণার সরকারের সমালোচনা করলে ঝাঁপিয়ে পড়ছে। এই অবস্থায় ছাত্র জনতা তাদের ক্ষমতায় বসেছে, তাদেরকে দুর্বার আন্দোলন চালিয়ে যেতে হবে। ভারতের প্রতি নতজানু আচরণ চিরতরে খতম করার লক্ষ্যে তিস্তা বাঁধ নির্মাণের চীনা প্রস্তাব গ্রহণ করার জন্য তীব্র চাপ সৃষ্টি করতে হবে। এই সরকারের উপরে আমি আনন্দিত। ঢাকা বিশ্ববিদ্যালয়সহ সারা বাংলাদেশে ছাত্ররা আওয়াজ তুলছে। বন্যায় যদি মানুষ মরে থাকবে না রে শুনেন।
এখন আর তোমার পোষা হাসিনা মসনদে নাই, এখন বাংলাদেশীয় যাচ্ছে তাই করবা, চলবে না। যদি প্রত্যেকটা বাঁধের অ্যান্টি বাঁধ বানাতে হয়, আমার প্রবাসী ভাইরা টাকা দিয়ে সহযোগিতা করবে। আমার যুবক ভাইরা বিনা পরিশ্রমে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এই অন্যায় প্রতিবাদ কি ছাত্র জনতা করতে জানে?
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আমি কে তুমি কে? আবরার আবরার, আবরারের স্মরণে।
বন্যায় যদি মানুষ মরে
সেভেন সিস্টার থাকবে না রে, সেভেন সিস্টার থাকবে না রে,
বন্যায় যদি মানুষ মরে বন্যায় যদি মানুষ মরে
সেভেন সিস্টার থাকবে না রে,
সেভেন সিস্টার থাকবে না রে।
বন্যায় যদি মানুষ মরে
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা। ভারতের বিরুদ্ধে ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
এই অন্যায় প্রতিবাদ কি ছাত্র জনতা করতে জানে?
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আমি কে তুমি কে? আবরার আবরার, আবরারের স্মরণে।
বন্যায় যদি মানুষ মরে
সেভেন সিস্টার থাকবে না রে, সেভেন সিস্টার থাকবে না রে,
বন্যায় যদি মানুষ মরে বন্যায় যদি মানুষ মরে
সেভেন সিস্টার থাকবে না রে,
সেভেন সিস্টার থাকবে না রে।
বন্যায় যদি মানুষ মরে
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
ভারতের বিরুদ্ধে ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভারতীয় আগ্রাসন ভেঙে দাও, গুড়িয়ে দাও। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।